তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত এপিসোডে বলেছিলাম এই দৃশ্য দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ছে, আর এটা ছিল নিমন্ত্রণ কবিতা জসীমউদ্দিনের। আমাদের অনেকেরই হয়তো এই গল্পটা পড়া আছে। যাই হোক, এই যে দেখেন আমরা যাচ্ছিলাম এখানে স্টিমারে করে, আর এখানে পুরাটা নদীর এক পাশ জুড়ে কাশফুল কাশফুল কাশফুল। কি সুন্দর লাগছে তাই না দেখতে? আমার কাছে খুবই ভালো লাগছিল। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগছে তাই না? আমি অবশ্য নিজেও অনেক বছর পরে এইভাবে সামনাসামনি কাশফুল দেখলাম। ওই যে দেখেন দূরে আর একটা নৌকা দেখা যাচ্ছে। আর এই যে দেখেন হাঁসের বাচ্চারা, বাচ্চারা না হাসি, খুব সুন্দর তাদের আপন পরিবেশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের লঞ্চটাও যাচ্ছে। আর এই যে দেখেন বক, একটাই বক দেখেছিলাম আমি পুরা এই নদীর ভেতরে। আর এই যে দেখেন এই জিনিসটা এখানে বাড়ি, আর এই এগুলো দিয়ে এখান থেকে নিচে মাটি উঠাচ্ছে। এখান থেকে একটা নিচে ওখান থেকে অনেক গভীরে পাইপ বসিয়ে পরে এটার মাধ্যমে এরা কিন্তু এখান থেকে মাটি উঠাচ্ছে। আর এটা হচ্ছে একটা বসতি। এরকম চলতে চলতে প্রায় অনেক বসতি আমি এখানে দেখলাম, এবং তাদের প্রধান যানবাহনই হচ্ছে নৌকা। এখানেও দেখবেন প্রতিটা বাড়ির ঘাটে ঘাটে একটা দুইটা নৌকা বাঁধা আছে, কারণ নৌকা ছাড়া এদের বাজার বলেন বা যে কোনো জায়গায় বলেন, এটা ছাড়া কোনো আসলে উপায় নেই। আর এটা ছিল সেরকমই একটা বাড়ি দেখছিলাম, গ্রামের বাড়ি বলতে যা বোঝায় আর কি, সেই ঘ্রাণ, গাছ পাতা সব এরকম। দেখেন কতগুলি নৌকা এখানে এই ঘাটের মধ্যে বাঁধা ছিল। তার মানে এটা একটা বেশ বড় বাড়ি, ভেতরে হয়তো অনেক লোকজন আছে, যে, যে কারণে এই ঘাটের ভিতরে এতগুলি নৌকা বাঁধা। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আসলে আমি যতক্ষণ এখান থেকে যাচ্ছিলাম আমি আসলে ক্যামেরাটা বন্ধই করতে পারছিলাম না, যে এত ভালো লাগতেছিল প্রতিটা দৃশ্য আমার কাছে, যে কারণে আমার মনে হচ্ছিল যে পুরোটা সময় আমি ক্যামেরাটা অন করে রাখি। এই যে ব্রিজ, এই ব্রিজের উপর উপর থেকে কিন্তু ট্রেন যায়, একদম সরাসরি ওখান থেকে কিন্তু ট্রেন যায়। এই ব্রিজগুলো দেখছেন যে, এই যে দেখেন আর একজন এখানে সেই যে জাল দেখিয়েছিলাম প্রথম এপিসোডে, এখানেই দেখেন যে এখানে সেও কিন্তু মাছ ধরছে। আর তখন কিন্তু আসলে অলরেডি দুপুর হয়ে গেছে, এই যে এজন্য রোদটা কিন্তু প্রচুর ছিল সেদিন। তো এই যে ওখানে দেখছেন এরকম অনেকগুলি জাল আমি দেখলাম টানা, এবং প্রায় অনেক মানুষকেই দেখলাম এখানে মাছ ধরতে। তো আমি ধারণা করলাম তাদের হয়তো একটা জীবিকা হতে পারে মাছ ধরে, তারপরে স্থানীয় বাজারে হয়তো তারা এটা বিক্রি করে।
ওই যে দেখেন দূরেও কিন্তু দেখা যাচ্ছে। এই যে বলছিলাম না যে এদের প্রধান যানবাহন হচ্ছে নৌকা। প্রতিটা সময়ই আমি দেখতে পাচ্ছিলাম যে এই নৌকাতেই হচ্ছে তারা সবকিছু ওঠানামা করছে বা নিয়ে আসছে। আর এটা হচ্ছে একটা কটেজ, পিকনিক স্পটও বলতে পারেন। এখানে অনেকে এসে পিকনিকের জন্য এখানে ভাড়া নেয়। এই যে দেখেন বাচ্চাদের শৈশবটা দেখেন, কে কে মিস করেন এই শৈশব? যারা গ্রামের বাড়িতে তারা নিশ্চয়ই এটা সম্পর্কে ধারণা আছে আপনাদের। আরেকটা জিনিস দেখেন, এই যে গরুগুলো দেখছেন, ওই ঠিক ওই পাশে তার মালিক দাঁড়িয়ে আছে। আমি দেখলাম, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তারা এখান থেকে এসে এই পুরোটো পুরাটা এই জায়গাটা তারা এভাবেই কিন্তু ওই পাশে যাবে। এই যে দেখেন, এই যে তারা সব কিন্তু নেমে গেল। এই যে আরেকজন মনে হয় পেছনে পড়ে গেছিল, আহ সেও আসতেছে এবং সবাই কিন্তু লাইনে। এই যে দেখেন সে পেছনে পড়ে গেছে, এই জন্য সে আসলে দৌড় দিয়ে আসলো। এসে এই যে দেখেন কতগুলো গরু, এবং সবগুলো কিন্তু এক লাইনে এভাবেই কিন্তু ওইখান থেকে এই পাশ থেকে তারা ওই পাশে গেল। ওই পাশে তার মালিক দাঁড়ানো। আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে গরুগুলো ওখানে একদম লাইন ধরে সবাই কিন্তু এভাবে ভেসে ওই পাশে উঠে গেছে। দেখতে কিন্তু আসলে খুবই ভালো লাগছিল। আমরা যারা শহরে থাকি এই দৃশ্যগুলি শুধু আমরা হয়তো বইতে দেখি অথবা কোনো নাটক সিনেমায় দেখি, কিন্তু যখন এগুলো নিজের চোখের সামনে দেখলাম তখন কিন্তু আসলে খুবই ভাল লাগলো। এই যে দেখেন এখান থেকে এখানে হয়তো তারা ঘাস খেতে এসেছিল, গরুগুলো এখন যাচ্ছে। এই যে দেখেন সব কিন্তু এই পারে এসে এই যে সবগুলো গরু কিন্তু উঠে গেছে। আর ওই যে দেখেন আহ উনি হচ্ছে বোধহয় ওনাদের মালিক আর কি, গরুদের নিয়ে যাচ্ছে সে বাড়িতে। তো এই দৃশ্যগুলো কিন্তু আমার আমরা কিন্তু সচরাচর দেখি না, যে কারণে মানে আমার কাছে আসলে খুবই ভাল লাগছিল। যেদিকে তাকাচ্ছি দুই সাইডে শুধু সবুজ আর সবুজ। আর এই যে দেখেন এরা তখন আসলে প্রায় দুপুর নাগাদ হয়ে গেছিল। তারা হয়তো তাদের দৈনন্দিন জীবনের কোনো কাজের জন্য অথবা কোনো জিনিস আনার জন্য তারা এটা নিয়ে হয়তো বাজারের উদ্দেশ্যে যাচ্ছে। ওই যে দেখেন আরো দূরে দেখা যাচ্ছে আর একটা নৌকা। আর এখানে কিন্তু মাঝে মাঝে কারেন্টেরও পিলার ছিল। তো সব মিলিয়ে আসলে দুই পাশেই কিন্তু এরকম ছিল, যেটা আমি শুধু আপনাদেরকে এক পাশের চিত্র দেখাচ্ছি। এই নদীর দুই পারেই কিন্তু এরকম দৃশ্য ছিল। এই যে দেখেন আর একটা দেখা যাচ্ছে এখানে, এবং মাছ ধরছে। পুরোটা নদীতেই কিন্তু এই দৃশ্যগুলো আমি দেখেছি। তো এ পর্যন্ত কেমন লাগছে এই ভিডিওটা আরও দেখতে থাকুন, এটা কিন্তু দ্বিতীয় পর্ব।